আসসালামু আলাইকুম, আমি Fakhrul Islam Raj, Alibaba Door and Home Solution. আজকে আমাদের নতুন কিছু ইন্টারনাল ডোর আপনাদেরকে দেখাবো। ডোরগুলো হচ্ছে Flush door, হ্যাঁ, সলিড Flush door আছে, হ্যান্ডিকম্ব আছে, কালার করা আছে, কালার ছাড়া আছে। আসেন ডোরগুলো দেখেন। এই যে একটা নতুন ডিজাইন, সম্পূর্ণ লেকার করা। এই যে কালারটা আপনি দেখছেন, আপনি চাইলে এটা আপনার মনের মতো করে কালার করে নিতে পারবেন, ইতালিয়ান লেকার করা। হ্যাঁ, আর এখানে যে কাঠটা আমরা ইউজ করছি এটা হচ্ছে মেহগনি কাঠ, সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এখানে ঘুণে ধরা বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই এই ডোরগুলো, ঠিক আছে? ফুললি সলিড, মাত্র 12,000 টাকা। এটা একটা আছে, এটা কালার ছাড়া আছে, এটা আপনি স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা আমাদের নতুন ডিজাইন। আর এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এসপিএল এর উপরে কালার করাই ওয়াটারপ্রুফ ডোর। এগুলো হচ্ছে লেকার করা। প্রত্যেকটা কাঠ আমাদের সিজন এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এবং এই ফ্লাশ ডোরগুলোর 5 বছরের আপনি ওয়ারেন্টি পাবেন এবং কালারেরও ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, সলিড লেকার করা। কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইনগুলো কাস্টমাইজ করা যাবে। এই দেখেন, প্রত্যেকটা ডোর মাত্র 12,000 টাকা কালার করা। আর ওই পাশে কিছু ডোর আছে আমাদের কালার ছাড়া, যেগুলো আপনি স্কোয়ার ফিটে নিতে পারবেন এবং নিজের মতো করে কালার করে নিতে পারবেন। হ্যাঁ, এটা আছে স্পেল বোর্ডের উপরে। এটা হচ্ছে নতুন ডিজাইন, কালার করা, লেকার করা। এটা ডকুমেন্ট করা। হ্যাঁ, এই যে ডকুমেন্টটা দেখছেন, আপনি চাইলে কিন্তু যে কোনো কালার আপনি ডকু করতে পারবেন। এটা আছে পিঙ্ক কালার, আপনি চাইলে অন্য কালারও নিতে পারবেন। এটা কালার ছাড়া আছে, আপনি চাইলে লেকার করতে পারবেন। এটা আপনি যে কোনো কালার আপনি করতে পারবেন। এগুলো কালার ছাড়া আছে, এগুলো হচ্ছে স্কোয়ার ফিটে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার মেলামাইন ডোর, কালার করাই থাকবে, মাত্র 4,500 টাকা এগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে কালার ছাড়া স্কোয়ার ফিটে এটা আপনি কিনতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Alibaba Door and Home Solution, Uttara, sector 3, road number 2, বাসা নাম্বার 32, ঢাকা।